আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইমন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু মা বোনদের জন্য রয়েছে সকাল থেকে রাত পর্যন্ত রান্না বান্নার জন্য চমৎকার চমৎকার যোগ যোগ ইউজ করতে পারবেন এরকম হানি প্যাটার্নের মধ্যে বিভিন্ন ধরনের কুকিং পটের কালেকশন, যেগুলো কিনা আপনারা সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। তো দর্শক, এক এক করে দেখাবো, সাইজগুলো বলবো, প্রাইসগুলো বলবো, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। তো আমাদের সাথে আছে জুবাইর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কোনো অ্যাডভান্স লাগবে নাকি?
ভাই ডেলিভারি চার্জ ফ্রি 7 দিনের জন্য, কোনো অগ্রিম টাকা অ্যাডভান্স করা লাগবে না এবং প্রত্যেকটা প্রোডাক্ট থাকছে ভাই অসংখ্য ডিসকাউন্ট।
আমি জানতে চাইলাম অ্যাডভান্স লাগবে কিনা, আপনার সাথে ডেলিভারি চার্জও ফ্রি করে দিয়েছেন দর্শকদের জন্য।
ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স করা লাগবে না এবং আমাদের যে হানিকম অরিজিনাল প্রোডাক্টগুলো আপনাদের অডিয়েন্স এতদিন কিনছে ভাই, ওই দামের থেকে থাকবে হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে এবং সাথে আমার কম্বো প্যাকেজ আছে ভাই আমাদের এখানে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো আমরা এক এক করে শুরু করি। তো আগে আমরা প্রোডাক্টটা চিনবো।
আচ্ছা ভাই, আমাদের হানিকম, জি হানিকম প্রোডাক্টটা বলতে গেলে আমরা শুধু এরকম হানিকম বুঝি না, এর ভিতরে ভাই এক নম্বর দুই নম্বর কিন্তু অবশ্যই আছে।
আচ্ছা, এই যে,
বাট আমরা ইমন এন্টারপ্রাইজ থেকে বিক্রি করি হচ্ছে অরিজিনাল হানিকম, সেটা বুঝবেন কিভাবে?
আচ্ছা আমরা শুধু
প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে ভিতরে কোনো রিপিট থাকবে না, প্লাস পিছনটা উল্টালে এখানে দেখো হানি দেওয়া আছে, বাইরে হানি থাকবে, প্লাস প্রত্যেকটা জিনিস লেখা থাকবে খোদাই করে স্টেনলেস স্টিল SUS 316 Germany handicraft, মানে 316 গ্রেডের প্রোডাক্ট ভাই এগুলো, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, খোদাই করে লেখা থাকবে এটা। ওকে
তো এতদিন আপনারা যাই কিনছেন আমাদের থেকে বেস্ট প্রোডাক্ট কিনছেন আপনার অডিয়েন্সরা, এবং আমাদের থেকে অসংখ্য ধন্যবাদ আপনার কাস্টমারদের যারা আমাদেরকে আমাদের প্রোডাক্টগুলো বুঝা চিনা ভালো প্রোডাক্টগুলো কিনছে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। আর দ্বিতীয় কথা, অনেকে আমাদের রিকোয়েস্ট করছে, আমাদের মেসেজ করছে অনলাইনে অথবা আমাদের গ্রুপে অথবা আমাদের ফেসবুক পেজে যে ভাই হানিকমের কোনো অফার, কোনো কম্বো সেট আসছে কিনা আমাদের জন্য।
ওকে
হ্যাঁ, আমাদের অবশ্যই একটা কম্বো সেট আসছে, যেটা হচ্ছে একেবারে রিজনেবল দামে থাকবে এবং আপনার আলাদা দামের থেকে ভাই ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে, চমৎকার।
তো আজকে দেখা হচ্ছে আমরা এই 7 পিসের একটা কুকিং সেট ভাইয়া,
ও হানিকমের 7 পিসের সেট।
জি, যেখানে আমরা থাকতেছে হচ্ছে ভাই একটা 24 cm casserole, বা আমরা সসপ্যান বলি অনেকে, যে থাকবে হচ্ছে সম্পূর্ণ ভিতরে হানিকম করা থাকবে, একেবারে রিপিট ছাড়া থাকবে এবং বাইরটা কিন্তু হানিকম করা থাকবে ভাইয়া, SUS 304 316 স্টেনে দিচ্ছি জার্মানির কোথাও লেখা থাকবে ভাইয়া।
ওকে, আচ্ছা ক্যাসারোল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি যে কোনো চুলা ইউজ করতে পারবেন। আমি এক কথায় বলি, আল্লাহর দুনিয়ার সব কিছু আপনি এটা ইউজ করতে পারবেন ভাইয়া। ঢাকনা সহ থাকবে হচ্ছে 24 cm casserole, যেখানে আপনার রাইস হবে 1.5 কেজি, মাংস হবে 2 থেকে 2.5 কেজি।
ওকে,
আচ্ছা, এরপর থাকতে হচ্ছে সুন্দর একটা কড়াই, কড়াইটা হচ্ছে 26 cm একটা কড়াই থাকবে, যেখানে আপনি মাংস করতে পারবেন 1 কেজি, আর পোলাও করতে পারবেন হাফ কেজি, অথবা ভাজি সবজি মিলে আপনি খুব সুন্দর এটা ইউজ করতে পারবেন ভাইয়া। এগুলো কিন্তু আপনার 316 সব কিছুতে ইউজ করতে পারবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কড়াই থাকবে।
26 cm থাকবে একটা কড়াই, এই হচ্ছে 4 পিস ঢাকনা সহ, 2 পিস 2 পিস 4 পিস ঢাকনা সহ।
আচ্ছা আচ্ছা, 4 পিস
এরপর থাকবে হচ্ছে একটা ফ্রাই প্যান ভাইয়া, যেখানে আপনার মাছ, ডিম, নুডলস, পাস্তা, চাউমিন সবকিছু করতে পারবেন।
ফ্রাই প্যান।
আবার যদি চান ঝোল তরকারি করবেন, আপনি ক্যাসার ঢাকনা এখানে দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন এইভাবে ভাইয়া, ঠিক আছে, কাজ করতে পারবেন এখানে।
ওরে চমৎকার সিস্টেম।
তো থাকবে সুন্দর একটা 24 cm fry pan. এরপরে থাকবে সেটা তাওয়া, ডাবল হ্যান্ডেল থাকবে, সম্পূর্ণ হানিকম করা, ভিতর বাহির SUS 316 খোদাই করা লেখা আছে একেবারে।
তাওয়া।
এগুলো আপনি আল্লাহর জন্য সব কিছু ইউজ করতে পারবেন। সকালবেলা আপনার রুটি, ডিম, মাছ, পরোটা, পাটিসাপটা পিঠা, ছিটপি সব কিছু আপনি একটা করতে পারবেন ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে আমাদের 6 পিসের একটা সেট থাকবে। হচ্ছে একটা সুন্দর একটা ফাড়া খুন্তি, যে খুন্তি থাকবে ভাই লং লাইফ গ্যারান্টি, কারণ এটা একেবারে সম্পূর্ণ জয়েন্ট ছাড়া।
জয়েন্টলেস।
জি, এগুলো আপনি সব কিছু ইউজ করতে পারবেন, খাবার নিচে পোড়া লাগবে না ভাইয়া। এটা আপনার রুটি উল্টানোতে শুরু করে নিয়ে চামচটা আপনি ক্যাসাল পর্যন্ত ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
এটা কিন্তু খুব সুন্দর একটা চামচ। এই হচ্ছে ভাইয়া মোট 7 পিসের একটা সেট। সাথে আমাদের তরফে থাকবে হচ্ছে ডাবল মাঝে থাকবে 2 পিস ম্যাজিক 2 পিস আপনাদের গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা আলাদা কিন্তু আসবে না, জাস্ট আমাদের পক্ষ থেকে গিফট থাকবে আপনার জন্য এটা।
ওকে ওকে, ডাবল পার্টের মাজনিটা না, চাইনিজ মাজনি যেটা,
জি, তো আমরা যদি এখানে যদি ভাইয়া লুজ হিসাব করি, আমি তো আপনাকে বলি, এই সসপ্যানের দামটা হচ্ছে ভাইয়া 4000 টাকা, কড়াইয়ের দাম হচ্ছে ভাইয়া 3500 টাকা, তাওয়ার দাম হচ্ছে 2000 টাকা, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস।
4000 টাকা। আচ্ছা, আমরা সিঙ্গেল সিঙ্গেল প্রাইসগুলো বর্ণনা করতেছি।
ফ্রাই প্যানের দাম হচ্ছে ভাইয়া 2200 টাকা, চামচের দাম হচ্ছে ভাইয়া 400 টাকা এক পিস চামচ।
2200 টাকা, 400,
যারা লুজটা নিতে পারবেন আমাদের থেকে। দাম কত আসছে?
12,100 টাকা।
100 টাকা এই লুজ দাম।
আচ্ছা,
যারা হচ্ছে আমাদের থেকে এই সেটটা নেবেন সীমিত সময়ের জন্য ভাইয়া, এটা 7 দিনের অফার থাকবে আমাদের কাছে ভাই।
কম্বোটা নেবেন
500 টাকা কমও না, 1000 টাকা কমও না, মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
কত? 10,500 টাকা। আচ্ছা, এর মধ্যে ডেলিভারি চার্জ লাগবে না।
ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টাকা অগ্রিম আমাকে দিতে হবে না ভাইয়া, ঠিক আছে?
ওকে ভাইয়া, 10,500 টাকা, চমৎকার।
আমি মনে করবো ভাই এই অফারটা যে নিতে না পারবেন, আমার মনে হয় এটাতে ভালো অফার, ভালো ড্রেস মতো মনে পাবেন না কেউ হানিকমের এ পর্যন্ত ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, তো অফারটি কিভাবে নিব আমরা?
ভাই অফারটা তো আমি আপনাকে ঠিকানা বলে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা অবশ্যই পাবেন।
হুম
আমি এখানে একটু সাজায় দেখাই দিই আপনি কি কি পাচ্ছেন এভাবে, আপনি স্ক্রিনশট দিতে সুবিধা হয় ভাইয়া।
হুম হুম
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিবেন দর্শক বন্ধুরা দেখেন। আর হ্যাঁ, চমৎকার।
ঠিক আছে? তো এরপর হচ্ছে আমাদের মূল আসল যে প্রোডাক্টগুলো, সেটা হচ্ছে ভাই জার্মানি হ্যান্ডিক্রাফটের অরিজিনাল হানিকমের যে তাওয়াগুলো থাকে, সকালবেলা আপনার রুটি পরোটা মাছ ডিম করার জন্য একটু উঠানো তাওয়া, বুঝতে তো আপনাকে বলি ভাই, এটা কিন্তু আপনার ভিতরে কিন্তু রিপিট নেই, দেখেন রিপিট কিন্তু ছাড়া, পিছনে কোথায় করে লেখা আছে SUS 316 stainless steel Germany handicraft.
দোসা তাওয়া যেটা, দোসা তাওয়া যেটা রিপিট নেই। হুম, Germany handicraft লেখা আছে।
এটা হচ্ছে ভাইয়া 24 cm এর সুন্দর একটা দোসা তাওয়া থাকবে আমাদের থেকে, দাম থাকবে একদম রিজনেবল ভাইয়া।
হুম, আচ্ছা,
আমাদের আগে অনেক ভিডিও দেখছেন, অনেকে আপনারা কেনাকাটা করছেন, দাম ছিল ভাইয়া 24 cm 2000 টাকা, বাট আমাদের অফার পেয়ে থাকবে মাত্র 1800 টাকা, 200 টাকা কম থাকবে ভাইয়া।
হুম, 1800 টাকা। ওকে ওকে, 24 cm 1800 টাকা।
24 cm 1800 টাকা। এরপর হচ্ছে ভাইয়া 26 cm, এটা ছিল 2200 টাকা, এখন পাবেন বর্তমানে মাত্র 2000 টাকা আমাদের কাছে।
হুম, ওকে,
এরপর হচ্ছে ভাইয়া সবচেয়ে সুন্দর 28 সেন্টিমিটার, দাম ছিল ভাইয়া 2500 টাকা, বাট বর্তমানে পাবেন হচ্ছে আমাদের থেকে মাত্র 2300 টাকা।
2300 টাকা।
সব থেকে বড় সাইজ ভাইয়া 30 সেন্টিমিটার, দাম ছিল ভাইয়া 3000 টাকা, বাট এখন পাবেন মাত্র 2500 টাকা আমাদের থেকে।
30 সেন্টিমিটার 2500 টাকা।
জি আচ্ছা, এরপর আমরা আসবো হচ্ছে দুই হ্যান্ডেল তাওয়াতে।
ওকে, আচ্ছা, তাওয়া।
যারা হচ্ছে দুই হ্যান্ডেল তাওয়া, ফ্ল্যাট তাওয়া ইউজ করে তাদের জন্য হচ্ছে ভাইয়া একটা রিজনেবল প্রাইস থাকবে আজকে আমাদের তাওয়াগুলো।
হুম,
এটা হচ্ছে ভাইয়া 28 সেন্টিমিটার, দাম হচ্ছে ভাইয়া মাত্র 1800 টাকা।
28 সেন্টিমিটার 1800 টাকা।
এরপর হচ্ছে ভাইয়া 30 সেন্টিমিটার, এটার দাম হচ্ছে ভাইয়া মাত্র 2000 টাকা।
30 সেন্টিমিটার 2000 টাকা।
32 সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র 2200 টাকা।
আচ্ছা, ওকে,
34 সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র 2400 টাকা।
2400 টাকা।
38 সেন্টিমিটার, আগে রেট ছিল আমাদের 3000 টাকা, আবার বর্তমান দাম হচ্ছে ভাইয়া মাত্র 2700 টাকা।
2700 টাকা।
ফাইনালি সবচেয়ে বড় সাইজ
ওরে দেখেন কত বড়, দেখেন
42 সেন্টিমিটার ভাই।
42 সেন্টিমিটার।
আগে দাম ছিল আমাদের 4500 টাকা, 3500 টাকা, বাট অফার প্রাইস 500 টাকা ডিসকাউন্ট ভাইয়া, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
আচ্ছা, মাত্র 3000 টাকায় 42 সেন্টিমিটার। ওরে বাবারে কত বড় দেখেন।
জি। আচ্ছা, এরপর আছে আমাদের শ্যালো প্যান গুলো ভাই।
ওকে, আচ্ছা, শ্যালো প্যান বা রোস্ট প্যান বলতে পারেন, মাল্টি প্যান।
এই শ্যালো প্যানটা হচ্ছে জি রোস্ট প্যান, শ্যালো প্যান কড়াই না কিন্তু ভাই, এটা কড়াইয়ের মতো ডিপ বা তলাটা কিন্তু ভাই একেবারে ফ্ল্যাট, একেবারে ফ্ল্যাট, ভিতর কিন্তু কোনো রিপিট নাই।
রাইট রাইট।
বারবার আমি এটা একটা কথা বলতেছি, আপনি 2 টাকা বেশি দিয়ে ভাই ভালো জিনিস কিনেন, দামে ঠইকেন মানে কেউ ঠইকেন না ভাই।
হুম, আচ্ছা আচ্ছা।
আপনার প্রোডাক্ট ফ্যামিলিতে ইউজ করবে, বাবা মা খাবে, বাচ্চারা খাবে, এটার ভিতরে রান্না করার পরে কোনো ধরনের ব্যাকটেরিয়াদের কাজ না করে বা কোনো ধরনের জং যাতে না উঠে। এটা কিন্তু আপনার হানিকম করার বলতে পারবেন ভিতরটা মনে নন স্টিক, নন স্টিক না ভাই, এটা তো সিজলিং করে একেবারে, বলবেন কিন্তু উঠবে না ভাইয়া, ঠিক আছে?
হুম, মানে স্টিলের পর্যন্ত ইউজ করতে পারবেন।
জি, আপনি আলাদা দুনিয়া সব কিন্তু ইউজ করতে পারবেন, সব কিছুতে ইউজ করতে পারবেন ভাইয়া এটা। আচ্ছা, এটা হচ্ছে ভাইয়া এটা 24 সেন্টিমিটার শ্যালো প্যান বলি আমরা, এটাকে ডিপ শ্যালো বলি।
ডিপ শ্যালো
জি, এটা 24 সেন্টিমিটার ঢাকনা সহ। দাম হচ্ছে, আগের দাম ছিল আমাদের 3800 টাকা, আর বর্তমানে হচ্ছে 200 টাকা ডিসকাউন্ট ভাইয়া, মাত্র 3600 টাকা, 600 টাকা।
3600 টাকা। ওকে,
এরপর হচ্ছে একটু বড় ভাইয়া, এখানে আমি একটা আইডিয়া দিই, আপনারা 3টা মুরগি রোস্ট করতে পারবেন, 2 কেজি মাংস করতে পারবেন, 1 কেজি পোলাও করতে পারবেন। এটা 28 সেন্টিমিটার ভাইয়া।
2800।
এটা আগের দাম ছিল আমাদের 4500 টাকা, বাট আমাদের বর্তমান অফার প্রাইসের দাম হচ্ছে মাত্র 4300 টাকা ভাইয়া এই রোস্ট প্যানটা।
এই রোস্ট প্যানটা, হ্যাঁ, আচ্ছা, মাল্টি প্যান যেটা।
জি জি। এরপর হচ্ছে ভাইয়া একটু ডিপ, মানে একটু বড় হলে একটু ডিপ হয় কিন্তু এটা ভাইয়া।
হুম,
দেখেন 32 সেন্টিমিটার ভাইয়া, কত ডিপ, কত সুন্দর।
32, মানে অনেক বড়,
এখানে আপনি যদি মাংস করেন অল ওভার আপনি এখানে 3-3.5 কেজি করতে পারবেন, পোলাওগুলো 2 কেজি করতে পারবেন।
2 কেজি করতে পারবেন।
এটা কিন্তু আপনি সব চুলা ইউজ করতে পারবেন। সুন্দরভাবে লেখা থাকবে পিছনে এরকম ভাবে স্টিলের steel 316 Germany handicraft খোদা করে লেখা থাকবে ভাইয়া, সম্পূর্ণ হানিকম করা থাকবে।
Germany handicap. আচ্ছা, ওকে।
এটা হচ্ছে ভাইয়া 32 সেন্টিমিটার। এটা আমাদের বিগত দিনের দাম ছিল হচ্ছে 5000 টাকা, মানে আমাদের বর্তমান দাম থাকবে হচ্ছে ভাইয়া মাত্র 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকা।
জি। এরপরে হচ্ছে ভাইয়া একেবারে বিগ সাইজ, দেখেন কত বড় নেবেন ভাই, ভাই 36 centimetre deep shallow, deep shallow, যেখানে মাংস হবে ভাইয়া 5 থেকে 6 কেজি, 10টা মুরগি রোস্ট করতে পারবেন, পোলাও করতে পারবেন 3 থেকে 3.5 কেজি ভাইয়া।
ওরে দেখেন 36 centimetre deep shallow, ও অনেক বড়,
এটা আমাদের দাম ছিল ভাইয়া 5800 টাকা। জি, বাট আমাদের বর্তমান অফার প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 5300 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
5800 টাকা, 5300 টাকা।
জি, একেবারে সব থেকে বড় ভাই, দেখেন সামনে একটা আস্ত খাসি করার মতো, ঠিক আছে?
ওকে, এরপরে আরো বড় আছে নাকি? আচ্ছা আচ্ছা, দেখেন কত বড় আস্ত খাসির রানগুলো আপনারা রোস্ট করতে পারবেন।
এটা হচ্ছে ভাই 40 সেন্টিমিটার, 40 সিএম, ভিতরে হানি বাইরে হানি, সম্পূর্ণ রিপিট ছাড়া, খুব সুন্দর এরকম এসএসএর নব ডাক্তার দেওয়া সহকারে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের আগের দাম ছিল হচ্ছে 6500 টাকা, বাট এখনকার অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 5800 টাকা ভাইয়া, 5800 টাকা।
5800 টাকা।
জি,
ওকে, চমৎকার প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন দর্শক। তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে যাচ্ছে, সারা বাংলাদেশে নিতে পারবেন।
যা যা প্রোডাক্ট লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, দেওয়ার পরে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, এখানে কানেক্ট করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, সাইজ দাম আপনারা আবারও জানবেন, জানার পরে আপনার প্রোডাক্টটা হোম ডেলিভারি বাসায় চলে যাবে, বাসায় হাতে পেয়ে টাকা ভরে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।